আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কসম সূর্যের, ওয়া দুহাহা, এই সূর্য এবং রোদের, ওয়াল কমারি ইযা তালাহা, কসম চাঁদের যখন সে আসে সূর্যের পরে। চাঁদটা আসে কোন সময়? সূর্যের পরে। এই সূর্যটা দিনের বেলা সন্ধ্যা পর্যন্ত থাকার পরে আসরের পরে অস্তিত্ব হয়ে যায়। এরপরে আবার মাগরিবের পর থেকে কি শুরু হয়ে যায়? সূর্য শুরু হয়। ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, কসম দিনের যখন সে তার সূর্যকে প্রকাশ করে। ওয়ান নাহারি ইযা জাল্লাহা, নাহার অর্থ দিন। এই দিনটা ফজরের পরে দেখবেন যে একটা দিনের আবহাওয়া আসে, তখন সূর্য উদিত হয়ে এই দিনটা প্রকাশিত হয়, আলো উজ্জ্বল হয়ে যায়। তা আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সূর্যের, তারপরে রোদের, তারপরে রাতের, তারপরে দিনের কসম খাচ্ছে। কেন কসম খাচ্ছে? ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, কসম রাতের যখন সে সূর্যকে ঢেকে ফেলে, ওই রাতের কসম। এই রাত্রটা আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আবরণ তৈরি করে দেন। আমরা সূরাতুন নাবার মধ্যে পেয়েছিলাম, ওয়াল-লাইলা লিবাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাত্রকে তোমাদেরকে চাদর করে দিয়েছি, আধার ঢেকে দিয়েছি। এই রাত্রটার মধ্যে যাতে বান্দায় আমার রেস্ট করতে পারে, নিজের শারীরিক আরামদায়ক একটা ব্যবস্থা করে দিয়েছি। সারাটা দিন বান্দা খাটাখাটনি করার পর যেন রাত্র বেলায় ঘুমাতে পারে, আরাম করতে পারে, আবার যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে পারে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই রাত্রটাকে আমি আঁধারে পরিণত করে দিয়েছি, আর এই রাত্র দ্বারা সূর্যের আবরণকে ঢেকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রৌদ্র আমাদের জন্য দিয়েছেন, রৌদ্র আমাদের উপকার করেন, সূর্য আমাদের উপকার করে, রাত্র আমাদের উপকার করে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলোকে কসমের মাধ্যমে জানান, বান্দারে তোমরা যা করতেছো, যেমনি ভাবে নিজেদেরকে পরিচালনা করতেছো, যেমনি ভাবে নিজেদের জীবনটাকে চালাও, এমনি ভাবে চালিও না, চালিও না। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বারণ করে দিচ্ছি, নিষেধ করে দেই, এমনি ভাবে চলতে চলতে তুমি জাহান্নামের কিনারায় পড়ে যাওয়া। বলেন নাউজুবিল্লাহ। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, কসম ওই আসমানের, বানাহা যিনি সৃষ্টি করেছেন সেই রবের। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াস-সামাই ওয়া মা বানাহা, কে আসমান বানাইলেন? দুনিয়ার মধ্যে চার খুঁটিওয়ালা একটা ঘর বানাতে এত কষ্ট হয়, আর খুঁটিবিহীন একটা আসমান বানিয়েছেন কে? জোরে বলেন আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বানিয়েছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই আসমানের মালিকের কসম। কসমটা তাহলে কেমন? এটা একটা শক্ত কসম, বড় শক্ত একটা কসম। কারণ আমরা আমাদের খেয়াল খুশি মতো, ইচ্ছা মতো যে কাজ কামগুলো করি, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করার জন্য, এগুলো থেকে ফেরার জন্য এই কসমগুলো কাটতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, জমিনের কসম, ওয়া মা তাহাহা, যে জমিকে বিছানা স্বরূপ করে দিয়েছেন ওই রব, এই জমিনের কসম দিয়ে বলতেছেন ওয়া মা তাহাহা, এবং যিনি তাকে বিছিয়েছেন তা। ওয়াল আরদি ওয়া মা তাহাহা, এই জমিনটা যিনি বিছানা স্বরূপ করে দিয়েছেন, এই জমিনের মালিকের কসম ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করেন। এই আয়াতে কারিমা মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নাযিল করেন এবং তিনি যেই হুকুমগুলো দিয়ে দেন এই হুকুমের প্রতি তিনি কসম দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দারে বুঝে নাও, বুঝে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বিছানা করে দিয়েছি, আর আমার কসম ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, কসম মানবতা। এখন মানবতার কসম, কিসের কসম? যে কসম মানবতা এবং যিনি তাকে সুবিন্যস্ত করে দিয়েছেন। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। মজার বিষয়টা আর একটু সামনের দিকে চলে আসতেছে, এখনো কসমে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই মানবতার ব্যবস্থা করে দিয়েছেন, ওই মানবতার নিজেই কসম কাটতেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ফাআলহামাহা, অতঃপর যিনি করে দিয়েছেন ইলহাম দান করেছেন। কি দান করেছেন? ইলহাম দান করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা, এবং তার প্রতি তাকওয়া দান করেছেন। ওয়া তাকওয়াহা, কিসের ইলহাম দান করেছেন? ইলহাম শব্দটি লাহাম শব্দ। ইলহাম শব্দের অর্থ হলো ইলমের জ্ঞান অতি দ্রুত দান করে এমন একটা জ্ঞান নাযিল করা যেটা আল্লাহ প্রদত্ত একটা ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলম দান করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং তাকওয়া দান করেছেন। এগুলো শুধু রাসূলদের জন্য, নবীদের জন্য খাটে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জন্য মুজিজা দিয়েছিলেন, ইলহাম দান করেছিলেন। আর কিছু কিছু ইলহাম আমার আল্লাহ রাব্বুল আলামিন তার খাস খাস বান্দাদের উপরে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলহাম কি জিনিস? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে বসে খুতবা দিচ্ছেন। ওইদিকে ইয়ারমুকের যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইখানে বসে বলতেছেন, ইয়া সারিয়াল জাবাল, হে সারিয়া, তুমি জাবালের পিছনে পালিয়ে যাও। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন মিম্বারে, আর সারিয়া জাবাল কিন্তু যুদ্ধ করতেছেন ময়দানে। এইখান থেকে বলতেছেন যে হে সারিয়া, তুমি পাহাড়ের নিচে পালিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা যদি আমাদের বর্তমান জামানায় এরকম কোন লোক পাইতো তাহলে কইতো ইনি আল্লাহ। যারা বলেন না নাউজুবিল্লাহ। এটা একটা ইলহাম, আল্লাহ প্রদত্ত ইলহাম, এমন একটা জ্ঞান যে জ্ঞানটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সামনের বিপদ আপদের একটা ইঙ্গিত দিয়ে দেন। ইলহাম। আপনি রাত্রবেলায় জঙ্গল দিয়ে হাঁটাচলা করতেছেন, সামনে একটা সাপ এসে পড়েছে, আপনার বিবেকটা আপনাকে বলতেছে, আপনার জ্ঞান বুদ্ধিটা বলতেছে সামনে একটা সাপের মতন আছে, এরকম একটা আন্দাজ করতেছেন আপনি। ঠিক লাইট মেরে দেখলেন সামনে একটা কি আছে, সাপ আছে। এটা আপনার জ্ঞানের একটা ইলহাম। কথা বোঝেন না? এটা আপনার জ্ঞান, তার মানে তাৎক্ষণিকভাবে আপনাকে সতর্ক করে দিয়েছে আপনার জ্ঞান। হঠাৎ রাত্রেবেলায় ঘুমিয়ে রয়েছে, খাটের কিনারে আপনি শুয়ে আছেন, এখন আপনি পড়ে যাবেন, এমন সময় নিজে নিজে একটা বুদ্ধি এবং বিবেক জ্ঞান এমন ভাবে নিজের কাছে কাল্পনিক ভাবে একটা মনে হচ্ছে যে আপনি এই খাট থেকে এখনই পড়ে যাবেন। এটা আপনার বুদ্ধি জ্ঞানের মধ্যে একটা ইলহাম। তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি ইলহাম দান করেছি নবীদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দান করেছিলেন, তার প্রিয় প্রিয় বান্দা ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দান করেছিলেন। আমাদের মতো চলাফেরা করা, ইবাদত বন্দেগী গুজারি করা কিছু কিছু বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতো ইলহামে কিছু জ্ঞান দান করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর একান্ত একান্ত একটা প্রিয় ব্যাপার। এটা ইলহাম কেউ চেয়ে নিতে পারবে না, ইলহাম কেউ হাতে ধরে নিতে পারবে না। ইলহাম যদি কেউ দাবি করে আমি এইখানে বসে তোমার বাড়ি দেখতে পারি, মনে করবেন কুফরি। যাদের মধ্যে ইলহাম থাকে, ইলমের সাথে ইলহাম থাকে, ইলহামটা চাপা দিয়ে রাখে, চাপা দিয়ে রাখে, প্রকাশ করার মতন বিষয় না। ইলহাম হক্কানি আল্লাহ গানি বুজুর্গরা, তাদের মধ্যে কিছু কিছু বিষয় এলহাম ছিলেন, তাদের কিছু কারামত ছিলেন। কারামাতুল আউলিয়া হাক্কুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, ওয়াল কারামাতুল আউলিয়া হাক্কুন। কিন্তু কোন ওলি আপনিও হতে পারেন আল্লাহর ওলি আপনার আমলের কারণে। আমল নাই আল্লাহর ওলি, এটা সম্পূর্ণ কি ভণ্ডামি। ওই যে রেজবি বাবার লোক মনে আছে তো, কেরামান কাতিবিন জিজ্ঞাসিবে যেদিন দুনিয়ায় ছিলে তোমরা কোন দলের লোক, চিৎকার দিয়ে বলবো ছিলাম হেলাল রেজবি বাবার লোক। আল্লাহ মাফ করুক, সবাই বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। এগুলো না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম দান করেছিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারের মধ্যে বসে খলিফাতুল মুসলিমিন বলতেছেন, ইয়া সারিয়া জাবাল, হে সারিয়া, তুমি পাহাড়ের নিকট পৌঁছে যাও। কিছু কিছু সাহাবীরা বলতেছেন, ও আমিরুল মুমিনিন, আপনি কি গায়েব সম্পর্কে জানেননি? বলে তওবা পড়ো, আগে তওবা পড়ো, তওবা পড়ো। আমি মেম্বারের মধ্যে যখন ছিলাম তখন আমার হালের অবস্থা একরকম ছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে দেখি আমার চোখের সামনে সারিয়াকে দেখিয়ে দিয়েছেন, আর আমি দেখতেছি সারিয়াকে কেউ হত্যা করার জন্য আসছে। তখন আমি তাকে ইলহামের মাধ্যমে বলে দিলাম, রে সারিয়া, তুমি পাহাড়ের নিকট পালিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমাদের জমানায় এরকম একটা লোক হইত, এইখানে বসে বসে বলতো, নেই নানিয়ারচর ব্রিজের নিচে কয়টা গরু আছে, সবাই পানি ভরা, তেল ভরা, দুধ ভরা, যা আছে সব নিয়ে চলে আসতো। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতে পারতেন, এই বেটা দেখ আমার কত ক্ষমতা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দেখ আমি কি করতে পারি, তাই না? না না না, আগুন আগুন, কিছু কিছু আগুন আছে যে আগুন নিয়ে খেলা করা যায় না। পীর পীর পীর, সবাই পীর দাবি করো না। অলি অলি অলি, সবাই অলি দাবি করো না। হক্কানি হক্কানি, সবাই হক্কানি দাবি করো না। কি অবস্থা, কি আজীব বিষয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি ইলহাম দান করেছি। কেমন ইলহাম? হযরত সালেহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রায়োজিত নবী। এই নবী সামুদ জাতিদেরকে বারবার ইঙ্গিত দিচ্ছেন। তার সম্প্রদায়ের নাম ছিল সামুদ। এইখানে আয়াতের মধ্যে আসছে, এই সামুদ জাতিদেরকে দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত, ইসলাম প্রচার করতেন।
প্রত্যেক নবীর আমলে এক একটা ঘাটতেরা জাতি আসছে, বিদ্রোহী গ্রুপ আসছে, যা কিয়ামত পর্যন্ত একই অবস্থা। দলীয়, বিদলীয়, দলীয়, বিরোধী দলীয়, এক ঘরের ভিতরেও বাবার চার সন্তান, দুইটা বাবার পক্ষে, দুইটা বাবার বিপক্ষে, দুইটা থাকে মার পক্ষে, দুইটা থাকে বাবার পক্ষে, একটা থাকে মার পক্ষে, একটা থাকে বাবার পক্ষে। মিল হবে না তো? হবে না। সালেহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর বাণী প্রচার করতে যান, তখন তার সামুদ বংশধর বলে, তুমি মিথ্যা কথা বলো, তুমি নিজেকে নবী দাবি করো, তুমি নিজেকে জাহের করার জন্য এই কথাগুলো বলতেছ। তুমি যদি সত্যি সত্যি নবী হয়ে থাকো, আমাদেরকে একটা মুজিজা তুমি দেখাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন সালেহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, রব্বুল আলামিন, আপনি আমাকে এমন একটা মুজিজা দিয়ে দেন, আমার এই পাগল উম্মতগুলো যেন আপনি আল্লাহকে চিনতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন নবী আল্লাহর কাছে যাচ্ছে, কার কাছে যাচ্ছে? আল্লাহর কাছে যাচ্ছে। আর আমরা মানুষ হয়ে কেমনি আল্লাহ বান্দার কাছে যাই, আল্লাহর সৃষ্টির কাছে যাই? এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। হযরত সালেহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে একটা পাথরের মধ্যে থেকে একটা উটনি বের করে এনে তাদেরকে দেখাইলেন। উট বের করে আনছে, পাহাড়ের ভিতর থেকে একটা উট বের করে আনছেন এবং তাদেরকে বলে দিল, এই উটটি কূপের মধ্যে পানি খাবে যেদিন, সেদিন তোমাদের যেন প্রাণীগুলো এখানে পানি খেতে না আসে, তোমরা যেন না আনো। দ্বিতীয় নাম্বার, এই উটের গায়ে কেউ হাত দিবা না, এটা আল্লাহর প্রদত্ত, আল্লাহর মুজিজার একটা উট। এই উটের গায়ে যদি তোমরা হাত দাও, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিবে। সামুদ গোত্রের লোকেরা কিছুদিন সুন্দর মতো মানা শুরু করে দিয়েছে, কেউ হাত দেয় না। কূপের মধ্যে ওই উটটি একদিন পানি খায়, অন্যদিন ওই এলাকার সামুদ গোত্রের লোকের উটেরা পানি খায়। এর মধ্যে এই সামুদ কি করলেন, একটা দলকে পাঠায় দিলেন, ওই উটটাকে তোমরা ধ্বংস করে ফেলো। যখন ওই উটের গায়ে হাত দিয়ে উটটাকে মেরে ফেললো, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বজ্রপাত দিয়েছে, ওই সামুদ গোত্রের সমস্ত লোককে মাটির নিচে জীবন্ত পুঁতে হত্যা করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাড়াবাড়ির ফল, বাড়াবাড়ির ফল।
একটা মুজিজা চাইলেন, মুজিজা নবী দেখাইলেন। আল্লাহর পরে তাড়াতাড়ি ঈমান আনার কথা ছিল না? ঈমান তো আনলেনই না, ওই উটটা কেমন উটটাই দেখতে চাইছে, আবার ওই উটটাকে হত্যাও করছে। তার মানে যতগুলো বাধা ছিল ঈমান নাই। এই আবু জাহেল রসুলকে ওইভাবে ঘুরাইছে। কিভাবে ঘুরাইছে? বার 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 ধোকা দিতেন, খালি বলতেন। আর নবী হিসেবে তার চাচার কাছে একটা দায়িত্ব আছে না? আলেম হিসেবে সন্তানের বাবার কাছে একটা দায়িত্ব থাকে, ভাইদের কাছে একটা দায়িত্ব থাকে। এর জন্য নিজের ভাইদের কাছে গিয়ে হাতে পায়ে ধরে আলেম হলে যে ভাই ফেরেন ফেরেন, কিন্তু ফেরে না। বাবার হাতে পায়ে ধরে, বাবা ফেরেন ফেরেন। এ তো বুঝতেছে, কিন্তু ও তো বুঝে না, ঠাট্টা মস্কারি মনে করে, কয়েকদিন পর ছেড়ে দেয়। তো এমনি ভাবে নবী বারবার বারবার যে যে চাচার কাছে যে একটু বার কালেমা পড়েন, মৃত্যুর আগেও গেছে, তো না আমি কালেমা পড়বো না, আর হেদায়েত নেই। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনি ভাবে আপনারা আমার কাছে মুজিজা চেয়েছেন, মুজিজা দিয়েছি, ইলহাম চেয়েছেন, ইলহামও দিয়েছি, তারপরও তারা ঈমান আনতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার উদাহরণ দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা। যারা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে, তাদের নফসকে পরিশুদ্ধ করে, তাজকিয়ার মধ্যে প্রবেশ করে, তাদের জন্য রয়েছে ওয়াকাদ খাবা মান দাসসাহা। তারা অবশ্যই অবশ্যই সফলতার মধ্যে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কি? কাযযাবা সামুদ বিতাগওয়াহা। কাযযাবা মিথ্যাবাদী, সামুদ সামুদ গোত্রের লোক, কাযযাবা সামুদ বিতাগওয়াহা। ওই সামুদ গোত্রের লোকগুলোর ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শামসের মধ্যে বলেছেন। আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের কেন এই ঘটনা আনলেন? বলে যারা কুলুষিতের মধ্যে রয়েছে, যারা অন্ধকারের মধ্যে রয়েছে, তারা তোমরা সবাই ধ্বংসের মধ্যে রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ক্বাদ আফলাহা মান যাক্কাহা। কোরআনটা পড়ে যারা তারা নিজের আত্মাকে তাজকিয়া করেছ, আল্লাহর জিকির করে যারা কলবটাকে তাজকিয়ার মধ্যে রেখেছো, গুনার কাছ থেকে বেঁচে যারা নিজের কলবটাকে তাজকিয়ার মধ্যে রেখেছো, মিথ্যে বলা থেকে বিরত থেকে যারা নিজের কলবটাকে তাজকিয়া করে রেখেছো, তারাই হলো সফল কাম। আর যারা কুলুষিত করে ফেলেছো, তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সামুদ গোত্রের একটা উদাহরণ দিয়ে দিয়েছে।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের রাস্তা, একটা রাস্তা জাহান্নামের রাস্তা, একটা রাস্তা আবু জাহেলের রাস্তা, একটা রাস্তা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আকল এবং জ্ঞান বিবেক দিয়ে দিয়েছেন, আপনি মন চাইলে, মুফাসসিরিন কেরাম বলতেছেন, আপনি মন চাইলে গুনাহ করতে করতে গুনার সাগর হয়ে যান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি জাহান্নামে যাবেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি মন চাইলে জান্নাতেও যাইতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর জন্য জান্নাতে, এই জাহান্নামের মধ্যে যাওয়াটা কঠিন, জান্নাতে যাওয়া সহজ। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া কি ভাই? সহজ। জাহান্নামে যাওয়া কি ভাই? কঠিন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য একজন মুমিন ঈমান আনার পরে সালেহ কাজগুলো করলেই তার জন্য জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহের কাজ করার জন্য অনেক কষ্ট করা লাগে। আজকে মিথ্যা কথা বলবেন, মিথ্যার জন্য আপনাকে কষ্ট করা লাগে। আজকে আপনি মার্ডার কেসের আসামি হবেন, গুনার কাজ করবেন, আপনাকে কষ্ট করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আপনি মানুষ হত্যা করবেন, জেল খাটতে হবে, কষ্ট করতে হয়। আপনি দুনিয়ার মধ্যে জিনার কাজ করবেন, জিনার কাজ করে লুকিয়ে লুকিয়ে থাকতে হয়, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তো দেখে ফেলেছেন। দুনিয়ার মধ্যে আপনি যেই অন্যায় কাজটাই করেন না কেন, কষ্ট ছাড়া আপনি করতে পারবেন না। এর জন্য জাহান্নামে যাওয়াটা কিন্তু কঠিন রে ভাই, আর জান্নাতে যাওয়াটা সহজ। রাস্তার পাশেই মসজিদ, এসে নামাজ পড়েন, আপনার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করেন, আপনার জন্য জান্নাত। আপনি একটু পর্দা পজিদা মোতাবেক চলেন, আপনার জন্য জান্নাত। আপনি একটু হারাম হালালকে তমিজ করে খান, আপনার জন্য জান্নাত। এটা আপনার সাধ্যের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু কোন গুনাহের কাজ বান্দার সাধ্যের মধ্যে দেয় নাই। এটাকে তিনি নিজেকে বিকৃত করে করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে যারা গাঁজাখোর আছে, ওপেন রাস্তার মধ্যে একটা গাঁজাখোর পাবেননি? জোরে বলেন। গাঁজার গন্ধ শোনার সাথে সাথে কান দুটো লাল করে দেবে, দেবে না? দুটো কান লাল করে দেবে। কোন মদখোর পাবেন এরকম ডুলে ডুলে পুলিশ থানার সামনে দিয়ে আইটে যায়? পাবেন? পাবেন না। কেন পাবেন না? সাথে সাথে ধরে নিয়ে বাইরে দেবে। রাস্তায় ওপেন বসে জেনা করে এরকম পাবেননি? একটা মিথ্যাকে সত্য করার জন্য আরো 10টা মিথ্যা কথা বলা লাগে। কত কষ্ট রে বাবা, বিশ্বাস করেন কত কষ্ট। একটা পাপকে মোচন করতে দুনিয়ায় কতজনের পায়ে ধরা লাগে, মেম্বারকে টাকা দেওয়া লাগে, অমুককে টাকা দেওয়া লাগে, তমুককে টাকা দেওয়া লাগে। বোঝেন না কেন? এগুলো কষ্টের কাজ। কিসের কাজ? কষ্টের কাজ। আমি পাপের কাছেও যাব না, আমি কারো পাও ধরতে যাব না। আমি আমার আল্লাহ বলেছে ইন্নাল্লাযীনা আমানু, আমি ইমানদার ঈমান এনেছি, ওয়া আমিলুস সালিহাত, আমি নেক কাজ করব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার জন্য জান্নাতুল ফিরদাউসি নুজুলা রেখে দিয়েছে, একটা দামি জান্নাত রেখে দিয়েছেন, সম্মানিত জান্নাত রেখে দিয়েছেন। আটটা জান্নাতের মধ্যে যে কোনো একটা জান্নাতে আমাকে আল্লাহ নিয়ে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন তো, পাপের কাজ করা কঠিন না নেকের কাজ করা কঠিন? সবাই মনে করে নেকের কাজ করা কঠিন, পাপের কাজ করা কঠিন। জান্নাতে যাওয়া সহজ, জাহান্নামে যাওয়া কঠিন। আমরা দুনিয়ার মানুষ জাহান্নামটাকে বেছে নিয়েছি, জান্নাতকে বাঁচতে পারি নাই। ও বাবারা, দাড়ি তো সাদা হয়ে গেছে, নিজেকে একটু চিন্তা করেন, বুদ্ধি লাগান, কান মাথা করেন। এখনো বুড়ো হয়ে গেছে, মোবাইলের মধ্যে হিন্দি গান টান না দেখলে ভালো লাগে না, টেলিভিশন না দেখলে আপনার ঘুম আসে না। কোনোদিন খেয়াল করছেন যে 1000 বার দুরূদ শরীফ পড়লে ঘুম এসে যায়? কোনোদিন খেয়াল করছেন যে 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে ঘুম এসে যায়? এই ওষুধ তো একটাও আছে, আর একটা কি হালাল একটা ওষুধ আছে, হারাম একটা ওষুধ আছে। এই জুমার দিন চোখ মেলা যায় না, সবার চোখে ঘুম, মসজিদে আইছে কোরআনের আয়াত শুনতেছে, আর টেলিভিশনের মধ্যে বসলে ঘুম তো দূরের কথা, চোখের পানিও শুকিয়ে যায়, ঘুম নাই। বোঝেন না কিছু? কোনটা ভালো আর কোনটা খারাপ বোঝেন না? না বুঝলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, মিথ্যা সামুদ সম্প্রদায়ের লোক, সামুদ বিতাগওয়াহা, তাদের পরিণত আমি কি করেছি রাসূল, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছিলাম। আপনার উম্মত থেকে ওদেরকেও বলে দেন, ইযিম বা'আসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ভাবে তাদের কাছে বাণী নিয়ে গিয়েছেন, তারা প্রত্যাখ্যান করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের কাছে কালেমা নিয়ে গিয়েছে, প্রত্যাখ্যান করেছেন। এবার তোমরা শুনে নাও, যারা প্রত্যাখ্যান করেছিল তাদের কবরটাও কিন্তু রয়েছে, তাদের বাদশাহিত্ব কিন্তু রয়েছে। দুনিয়া তামাম পৃথিবীর মধ্যে চারজন বাদশা, এই চারজন বাদশা সারা বিশ্বকে শাসন করেছিল। এর মধ্যে দুইজন হলো মুসলমান বাদশা আর দুইজন হলো কাফের বাদশা। একজন হইল জুলকারনাইন, আর একজন হলো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তামাম পৃথিবীটাকে বাদশাহিত্ব করেছে। জোরে বলেন। তামাম পৃথিবীটা ওই উট দিয়ে দুইবার ঘুরেছেন। এক বাড়িতে 10,000 কিলোমিটার তিনি অতিক্রম করতেন ওই উটটা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জুলকারনাইনকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা উটের সাহস দিয়েছেন, যেটা একবার পা ফেলাতে 10,000 মাইল দূরে চলে যেত এক বাড়িতে। এই যে কিছু কিছু ভাইরা আছে, ঘর বাড়ি চালচুলো কিছু নাই। অনেক সময় দেখবেন হঠাৎ একটা চাকরি পাওয়ার পরে মাথা মাথা ঠিক থাকে না। বলেন নাউজুবিল্লাহ। আপনি আমার ভিডিও যদি দেখেন, সবসময় দেখেন, আমি জানি, লাইক দেন, তওবা করেন, তওবা করে নিজেকে শুধরানোর সুযোগটা নিয়ে নিয়েন। আমার এই আজকের আলোচনাটা আপনি শুনিয়েন। আপনার এটা হলো আমার পক্ষ থেকে লাস্ট ইঙ্গিত, এরপরে ফল ফল আপনি কবরে গিয়ে পাবেন। কারণ আমরা আজকে বলি, এক সপ্তাহ পর হলেও সেটা বাস্তবায়িত হয়। এটা আমার বাবার কোনো কথা না, এটা আল্লাহর কালামের কথা বলতেছি। আপনি আজকে মসজিদে 100 টাকা দিতে পারেন না, কত গ্রেডে বেতন পান, কোন জায়গা থেকে আনেন, কি খান, এর ব্যবস্থা আল্লাহ করে দেবে আপনার। কথা বোঝেন নাই? এ কি হবে এগুলো দিয়ে, এই টাকা দিয়ে? যে টাকা আল্লাহর ঘরে লাগে না, যে টাকা মাদ্রাসায় লাগে না, যে টাকা এতিমরা পায় না, যে টাকা মুসলিমদের উপকারে আসে না, কোন মুসলমানের চোখের পানির কাজে লাগে না, এমন টাকায় আমরা থুতু মারি। কথা বলেন ঠিক কিনা? 2 টাকা থাকবে, 1 টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়ার জন্য মন মানসিকতা তৈরি করে রাখে। পারেন না দিতে, দোয়া করেন, আফসোস করেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ঘরে টাকা চাওয়ার পরে যদি এরকম কথা কেউ বলে, তাদেরকে আমরা এই ছাড়া আর কিছু ভালোবাসা দিতে পারি না।